আসসালামু আলাইকুম। আমি একটা পেজ থেকে লাইভে আসলাম আর কি। এই পেজটা হলো দশ হাজারকে দশ হাজার মানে লাইক, কিন্তু এই পেজটার রিস্ক খুব দুর্বল। তার মানে দশ হাজার সদস্য যে পেজে, সেই পেজে দশ বিশটা ভিউ শো করবে না, এটা একটা কারসাজি। আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই এই কারসাজিগুলো হয় এবং এটা সোশ্যাল মিডিয়ায় যারা নিয়ন্ত্রণে আছে, বিশেষ করে বাংলাদেশ পার্টে, তাদের হাতে এখনও কিছু ক্ষমতা আছে এবং সরকার পাল্টানোর পরও সেখানে কিছু শস্যের মধ্যে ভূত আছে বলে আমাদের ধারণা। আমার আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান এবং Politics Club এর প্রধান সমন্বয়ক। আমার নিজের একটা আইডি ইংরেজিতে রাজু আহমেদ খান লেখা, সেই আইডিটা জন্য দুঃসংবাদ হলো বিগত প্রায় বেশ দু সপ্তাহ হলো এটাকে বন্ধ করা হয়েছে। তাহলে আমাদের দেশ শোনা যাচ্ছে স্বাধীন হয়েছে পাঁচই আগস্ট, পাঁচ তারিখে স্বাধীন হয়েছে, আর তার কিছুদিন পরে আমার আইডি বেদখল হয়ে যায়। আমার আইডিতে সামান্য কিছু সরকার বিরোধী পোস্ট ছিল, যেগুলো খুবই খুবই টেকনিক্যাল, মানে বিষয়ভিত্তিক এবং যেখানে লেখা বা সবই ন্যায়ভিত্তিক এবং বাস্তবতা সম্পন্ন। অথচ কিসের দায় দিয়ে আমার এই আইডিটা বন্ধ করা হয়েছে? সেখানে আমার দুইশো বিয়াল্লিশটা পেজ ছিল, তার মধ্যে কোনো পেজ আমি পাইনি তা নয়, যেসব যে সমস্ত পেজ পেজগুলোতে মিউচুয়াল অ্যাডমিন করে রেখেছিলাম আমার অন্য আইডি, সেখান থেকে একশো বিয়াল্লিশটা আইডি আমি ফেরত পেয়েছি, আমার নিয়ন্ত্রণে আছে। বাকি একশো পেজ আমার নিয়ন্ত্রণে নাই। আমি মেটাকে ফেসবুক জুকারবার্গের স্ট্যাটাসের নিচে বারবার করে আমি জানিয়েছি, সেখান থেকে কে বা কারা আমাকে সান্ত্বনা দিচ্ছেন, কিন্তু আমার আইডি আমি ফেরত পাইনি, এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আমি মাঝে মাঝে ট্রাই করছি। সেখানে অষ্টআশিটা পেজে, আলাদা আলাদা পেজে আমার অষ্টআশিটা গ্রন্থ আছে, তার মধ্যে অর্ধশতাধিক প্রায় কবিতার বই এবং বাকিগুলো উপন্যাস প্রবন্ধ। দেখেন, এই অন্য পলিটিক্যাল ইস্যুসগুলো বাদ দিলাম, পলিটিক্যাল এবং নিউজের পেজগুলি বাদ দিলাম, আমার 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 এই লেখা, স্বরচিত লেখার যেই গ্রন্থ, সেই গ্রন্থগুলো হাতছাড়া হওয়াতে আমি যার পর নয় ভেঙে পড়েছি। কিন্তু দুঃখের বিষয় হলো যে বাংলাদেশের মানুষ তো যারা যারা আমার আলাদা আলাদা এইটটি এইট পেজে আছেন তারা হয়তো পড়েছেন, সেখানে খুব বেশি ওইভাবে লার্জ স্কেলের পেজ না, পাঁচশো এক হাজার এরকম মেম্বার। তার উপরও আমার একটা আর্কাইভ, আমার লেখাগুলো ওখানে ছিল বিশ্বস্ততার সূত্রে, এবং সেই লেখাগুলো হারাবে না এরকম একটা শর্তেই সেই পেজগুলোতে আমি আমার অন্য আইডিকে অ্যাডমিন করেছি। কিছু কিছু যেগুলি অ্যাডমিন করা নেই সেগুলি হয়তো হাতছাড়া হয়েছে। যাই হোক, যে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশ একটি তৃতীয় বিশ্বের একটি দরিদ্রতম দেশ। এই দেশের আয়তনের তুলনায় লোক সংখ্যা বেশি, এবং যেই কনসেপ্ট থেকে আমরা মনে করি যেখানে লোক সংখ্যা বেশি সেখানে যদি পরিকল্পিত নগর না হয়, শিক্ষার হার, স্বাস্থ্যের হার যদি স্ট্যান্ডার্ড পজিশনে না থাকে, তাহলে সেখানে মানবাধিকার লঙ্ঘনের সুযোগ থাকে। মানবাধিকার লঙ্ঘন যেখানে বেশি সেখানে দুঃশাসন, অন্যায়, অবিচার এইগুলো থাকে, যার কারণে সেখানে বেশি বেশি রাজনৈতিক দলের অ্যাক্টিভনেস থাকা দরকার। আপনারা জানেন যে বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সেগুলোকে নব্বইয়ের বিধারা দিয়ে নির্বাচন কমিশন থেকে নিবন্ধন বন্ধ, নিবন্ধন পদ্ধতিটাকে কঠিন করা হয়েছে এবং এক তৃতীয়াংশ মানে জেলার এক তৃতীয়াংশ এলাকায় জেলায় যদি শাখা থাকতে হয় ন্যূনতম একুশটি শাখা করা কালো টাকা পেশি শক্তিযুক্ত মানুষের পক্ষেই সম্ভব। কেননা যদি আপনি সেই শাখাগুলো কন্টিনিউ করেন তাহলে যদি ন্যূনতম পাঁচ হাজার টাকাও ভাড়া দেন তাহলে একুশটা শাখায় আপনাকে লাখ টাকার উপরে ভাড়া গুনতে হবে। আর যারা অফিস আদালত না নিয়েই খেজুর গাছের সঙ্গে সাইনবোর্ড লাগিয়ে দিয়ে কিংবা কারোর বাড়ির সঙ্গে কিংবা কারোর দোকানের সঙ্গে লাগিয়ে দিয়ে তারা যদি নির্বাচন কমিশনে হলফ দিয়ে থাকেন যে হ্যাঁ আমাদের এতগুলি শাখা আছে, নির্বাচন কমিশন দায়সারাভাবে সেগুলো পরিদর্শন করেছেন কিনা আমার জানা নেই, তারা তার উপরেও কোনো রাজনৈতিক দলকে নিবন্ধন দেয়নি। তবে এই বিগত নির্বাচন কমিশন যাওয়ার আগে, হাবিবুল আউয়াল কমিশন যাওয়ার আগে কিছু নিবন্ধন দিয়ে গেছে। আমি মনে করি তাদের নির্বাচন নিবন্ধন পাওয়ার যোগ্যতা আছে, সেই সাথে গ্রিন পার্টিরও আছে, অন্যান্য অপর অপর রাজনৈতিক দল অনেক দলেরই সেই যোগ্যতা আছে। কিন্তু ওই নির্বাচনী কালাকানুনগুলো, নিবন্ধন পদ্ধতিটা যদি সহজতর করা না হয় তাহলে কজনের পক্ষে সম্ভব হবে যে মিথ্যা হলফনামা দিয়ে নিবন্ধনের জন্য আবেদন প্রেরণ, আবেদনের জন্য কাগজ পাঠানো। আমরা এখনও আবেদন করিনি, নির্বাচন কমিশনে একটা আবেদন করব। তার আগে তিন মাসের ফ্রেমওয়ার্ক দিয়ে নিবন্ধন পদ্ধতি ব্যবস্থাকে আপডেট করার জন্য বদিউল আলম মজুমদার সংস্কারক, যিনি সুজনের প্রতিষ্ঠাতা, উনি কী ধরনের কী ধরনের সংস্কার করেন সেটা দেখছি। এবং নির্বাচন পদ্ধতিটাকেও সহজ করতে হবে। নির্বাচনে প্রচার প্রসারের ব্যাপারে উপজেলা অডিটোরিয়ামে কিংবা উপজেলা বা কোনো ফুটবল মাঠের জন জন জনসমাবেশ করে সবগুলো রাজনৈতিক দলের নেতাদের সেখানে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া যেতে পারে। আমার পাশে একজন আছেন বিরোধী দলের নেতা, উনি ওনার মোবাইল শব্দ করছেন, মানে বিরোধী দলে বলতে কি স্যার সরকারের নেতা, তো অত্যন্ত বিচক্ষণ উনি এবং ওনার বক্তব্য আমরা শুনব পরে। রাজনৈতিক প্রজ্ঞার অধিকারী, সুসংগঠক। তো আমি আমার কথা এখানে শেষ করব। যারা পলিটিক্স ক্লাবের সদস্য হবেন তারা কতগুলি বেনিফিট পাবেন সেটা বলে আমি শেষ করছি। সেটা হচ্ছে, যারা পলিটিক্স ক্লাবের সদস্য হবেন, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন পরিবর্তন বা আপডেট করার জন্য যারা কাজ করবেন তারা তাদের প্রচার প্রসার পাবেন বিনামূল্যে। তাদের রাজনৈতিক দলের মিশন ভিশন নিয়ে ভিডিও ক্লিপ তৈরি করা হবে, যা ইতিমধ্যে কার্যক্রম শুরু হয়ে গেছে, আপনারা দেখেছেন। এবং বাংলাদেশের অপরাপর রাজনৈতিক দল যারা আছেন, আমার জানা মতে শখানেক হবেন, তার মধ্যে কিছু কিছু রাজনৈতিক দল আছেন তারা তারা পত্রপত্রিকায় যাদের নাম ওঠে, যাদের নাম পরিচয় বেশি আছে, তাদেরকে কাভারেজ করে সাধারণত প্রেস মিডিয়া। এবং যারা একটু ছোট বলতে যারা মাঝারি দল বা ছোট দল, তাদের মিশন ভিশন আছে, তাদের গঠনতন্ত্র আছে, অফিস আদালত সবই আছে, কিন্তু তারা আসলে পরিচিত হতে পারে না, কারণ পত্রিকা তাদের দলের নাম ছাপায় না। ইভেন যখন এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিল, তখনও দেখা গেছে যে সেখানে পুরনো পেপার কেটে, পেপার কাটিং থেকে কিছু কিছু দলকে দাওয়াত দেওয়া হয়েছে, খুবই সংক্ষিপ্ত সিজার লিস্ট, এবং সেখানে দেখা গেছে যে অনেক বিতর্কিত লোকজনও দাওয়াত পেয়েছে এবং অনেক ফ্রন্ট লাইনের অনেক রাজনৈতিক দলের নেতারা সিজার লিস্টের কারণে বা তাদের কম্পিউটারের যে আপডেট, পুরানো আপডেট থাকায় তারা সেই দাওয়াতটা পায়নি। আমি মনে করি রাষ্ট্র সংস্কার করতে হবে, নির্বাচন কমিশন, নির্বাচন পদ্ধতি যেমন করতে হবে, বিচার বিভাগকে করতে হবে, সে সাথে রাষ্ট্রকেও সংস্কার করতে হবে, রাষ্ট্রের কম্পিউটারগুলোকে হালনাগাদ করতে হবে এবং সোশ্যাল মিডিয়া ভিত্তিক যে রাজনীতি প্রচার প্রসারে তাদেরকে অগ্রাধিকার দিতে হবে। এবং যারা বিভিন্ন টেলিভিশনের বা কাগজের খবরের কাগজের সাংবাদিক আছেন তাদের উপরে একটা জেনারেল নীতিমালা আদেশ আসতে পারে সরকার তরফ থেকে যে আপনারা সোশ্যাল মিডিয়া সহ সকল রাজনৈতিক দল যারা অফলাইনে এবং অনলাইনে কাজ করে তাদেরকে আপনারা সমান গুরুত্ব দিয়ে নিউজ কাভার করবেন। বাংলাদেশ একটি ছোট দেশ, বাংলাদেশ সমস্যা সংকুল এবং বাংলাদেশে শিক্ষা খাতে এবং স্বাস্থ্য খাতে বরাবরই বাজেট কম ছিল। আমি এর আগেও বলেছি, এই সরকার সেই ওয়াদা করেছেন যে বাজেট বাড়ানো হবে। আমি শিক্ষা স্বাস্থ্য খাতে বাজেট বাড়ানোর পাশাপাশি গবেষণা খাতেও বাজেট বাড়ানোর কথা বলছি, যাতে করে এই বাংলাদেশের মানুষ মানবাধিকার লঙ্ঘনের মতো ঝুঁকিতে না পড়ে। পাশাপাশি আপনারা জানেন যে আপনারা জানেন যে পলিটিক্স ক্লাবের অন্তর্ভুক্ত একটি দল পঞ্চায়েত, বাংলাদেশ পঞ্চায়েত পার্টি, তাদের প্রচার প্রসার আমরা করেছি এবং সেখান থেকে ওই পঞ্চায়েত ব্যবস্থার উপর জোর দিয়ে বক্তব্য রেখেছেন রহিম শেখ, চেয়ারম্যান বাংলাদেশ পঞ্চায়েত পার্টি। এবং আমি মনে করি যে বাংলাদেশের বিচার বিচার বিচারক সংকটের দেশ, রাতারাতি মামলা জট কমানো যাবে না, সেজন্য ছোটোখাটো কলাকচু চুরির, সিসকে চুরির অপরাধে ছোটো ছোটো গ্রামে গঞ্জে যে সমস্ত অপরাধ হয় যারা যেন আদালতমুখী না হয়, সেখানে পঞ্চায়েত ব্যবস্থাকে শক্তিশালী করে সেই মামলাগুলো নিষ্পত্তি করতে হবে। পঞ্চায়েত বাংলাদেশ পঞ্চায়েত পার্টির সঙ্গে আমরা একমত। সে সাথে আমাদের ডান এবং বাম ডান এবং বাম অনেকগুলো রাজনৈতিক দল আমাদের পলিটিক্স ক্লাবের সদস্য হয়েছেন। তার মধ্যে বাংলাদেশের স্বাধীনতা পার্টি আছেন, আছেন সোনার বাংলা পার্টি আছে, বাংলাদেশ গণমুক্তি পার্টি, সে সাথে আমি বলতে পারি বাংলাদেশ মুসলিম পার্টি, মুসলিম সমাজ সহ আরও অন্যান্য রাজনৈতিক দল যারা পলিটিক্স ক্লাবের সদস্য হয়েছেন এবং প্র্যাকটিক্যালি এখানকার নীতিমালা অনুযায়ী সদস্য হয়েছেন, তাদের প্রচার প্রসারের দায়িত্ব পলিটিক্স ক্লাবের থাকবে। সেই সাথে আমাদের এই পলিটিক্স ক্লাবের অপর অপর তিরিশ চল্লিশটা দেশে শাখা আছে এবং সেই শাখা পেজগুলোতে সেই দেশের রাজনীতিবিদরা তাদের অ্যাক্টিভিটিস শো করছে, আমরা সেখানেও মন্তব্য করছি। এবং বাংলাদেশ থেকে যেসব রাজনৈতিক দল আছেন তারা যদি বিশ্বের অন্যান্য রাজনৈতিক দল বা অন্যান্য দেশের রাজনৈতিক পেরিফেরি চিন্তা চেতনা এবং সেখানকার পরিস্থিতি নিয়ে মন্তব্য করতে চান বা কোনো রাজনৈতিক পরিস্থিতিতে কোনো বক্তব্য দিতে চান বা স্টিকার দিতে চান, আমরা সেটা সাহায্য করব। আমাদের পলিটিক্স ক্লাবের এই পেজটার ইনবক্সে পাঠাবেন। এর সঙ্গে আমাদের বাংলাদেশ Politics Club আছে এবং আমরা অন্য অন্য আরও তিরিশ চল্লিশটা দেশের পলিটিক্স ক্লাবের নামে পেজ আছে। সে সাথে পলিটিক্স ক্লাব নিজেই একটা আইডিও আছে। আপনাদের বক্তব্য জাতির সামনে তুলে ধরা, বিশ্বের সামনে তুলে ধরা আমাদের নৈতিক দায়িত্ব।
কিন্তু আপনারা দয়া করে যারা অন্ততপক্ষে বাংলাদেশের রাজনীতি করছেন, আমাদের এই পলিস Politics Club এর পেজটাকে শেয়ার কমেন্ট করবেন, লাইক দিবেন এবং এটাকে আরও সচল করবেন। এটা কারোর ব্যক্তিগত সম্পত্তি না। বাংলাদেশের শতাধিক রাজনৈতিক দল থাকলেও প্রত্যেকেরই আলাদা আলাদা মিশন ভিশন আছে, লক্ষ্য উদ্দেশ্য আছে। সেগুলো কিন্তু যেহেতু পেপার পত্রিকা ছাপায় না, সেগুলো কিন্তু মানুষের জানার অধিকার আছে বা ওই দলসমূহের জানানোর অধিকার আছে। তারা কি চায় দেশের জন্য, তারা এই মুহূর্তে তাদের এক্সপেক্ট কী, তাদের চিন্তা কী, তাদের গবেষণা কী, তারা বাংলাদেশকে কীভাবে দেখতে চায়, বৈষম্য মুক্ত বাংলাদেশ দেখতে চায়, তারপরে ধর্মনিরপেক্ষ দেখতে চায়, নাকি তারা মানে কী হিসেবে দেখতে চায়, ধর মানে যার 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 যেই চিন্তা সেটা তো তুলে ধরতে হবে। Politics Club সেই কাজটাই করবে, তুলে ধরবে। অবশ্যই বাংলাদেশ একটি ছোট দেশ হলেও বিশ্বের ইতিহাসে এটা অনেক মান মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, যাকে বলে এটা কি বলে অন্তর্বর্তীকালীন সরকার, এটার যিনি প্রধান প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আন্তর্জাতিকভাবে উনি অনেক বেশি খ্যাতনামা, খ্যাতি আগেই কুড়িয়েছেন। বাংলাদেশের ক্রান্তিকালে, বাংলাদেশের মানে খুবই দরকারে একটা সিচুয়েশন যখন তৈরি হলো, ছাত্র জনতা যখন আন্দোলন করলো, বিগত সরকারকে হটিয়ে দিল, খুবই গুরুত্বপূর্ণ কারণে কিন্তু উনি এই সরকারের প্রধান হয়েছেন। ওনার এই সম্মান পাওয়ার জন্য, ওনার টাকা পয়সা পাওয়ার জন্য বা ওনার মর্যাদা পাওয়ার জন্য বাংলাদেশের মতো একটা দেশের সরকারের দায়িত্বে আসার দরকার ছিল না। এটা আমাদের প্রয়োজনে, আমাদের ছাত্র জনতার প্রয়োজনে, আমাদের শ্রমিক জনতার প্রয়োজনে। এখানে একটা বিষয় আপনারা লক্ষ্য করবেন, বারবারই আমরা ছাত্র জনতা ছাত্র জনতা বলি, এই আন্দোলন কিন্তু ছাত্র জনতা শ্রমিক শব্দটা ব্যবহার করতে হবে। বহু শ্রমিক, হোটেল শ্রমিক, রিক্সা শ্রমিক, বহু শ্রমিক আত্মাহুতি দিয়েছে, তাদের জীবন গিয়েছে। শুধু সব ক্রেডিট ছাত্রদের দিয়ে দিবেন তা হয় না, সব শ্রমিক জনতাদের, হ্যাঁ সবাই জনতা, এটা ঠিক আছে, ছাত্র জনতা, কিন্তু শ্রমিকদের স্বার্থে, শ্রমিকদের আত্মাহুতির স্বার্থে শ্রমিকদের নাম অবশ্যই আমাদের শ্রদ্ধা ভরে স্মরণ করা উচিত। তো তাই আপনাদেরকে বলবো, আপনারা যে সরকার অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, সেই সরকারের সমালোচনা করবেন, সেই পারমিশন বা সেই অনুমতি তারা দিয়েছে, কিন্তু আপনারা ডিস্টার্ব করবেন না, বিরক্ত করবেন না। আমি দেখতে পাচ্ছি যে আমার একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি আছেন, ওনার নাম পিনাকি, পিনাকি দা। উনি খুবই ভালো কথা বলে এবং উনি খুব পয়েন্ট আউট করে চমৎকার চমৎকার কথা বিগত সময় বলেছে, তারপরে বিগত সরকারের আমল বলেছে। ওনার আইডিওলজি, ওনার টেকনোলজি এবং ওনার চিন্তা অত্যন্ত চমৎকার। কিন্তু একটা বিষয় আমি ওনার সাথে একমত না, মানে ওনার সঙ্গে সম্মান রেখেই বলছি, আমি গ্রিন পার্টির পক্ষ থেকে, যদিও ওনার কান হচ্ছে হাতির মতো অনেক বড়, এই কানে আমার কথা যাবে কিনা, ওনার নেটওয়ার্ক, ওনার যেহেতু নেটওয়ার্কটা অনেক বড়, হয়তো ওনার কানে যেতেও পারে। আমরা ছায়া সরকার করেছিলাম একটা, সেই ছায়া সরকারের তেরো চোদ্দো সদস্য বিশিষ্ট ক্যাবিনেটও আছে। তারপরে দেখলাম কিছুদিন আগে উনি ছায়া ক্যাবিনেট নামে একটা ওনার ওনার ইউটিউবে উনি চালাচ্ছেন। যাই হোক, সিমিলারিটি দেখে আমি খুব ভালো লাগলো যে না, ওনার কনসেপ্ট আমাদের সঙ্গে মিলে গেছে। কিন্তু একটা জিনিস ওনার সঙ্গে আমি একমত না, যে পিনাকি দা, আপনাকে বলছি, ভট্টাচার্য, পিনাকি ভট্টাচার্য, যে আপনি যাকে তাকে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর সালেহউদ্দিন, আপনি বলছেন সালাউদ্দিন, আপনি যাকে তাকে যা তা বলে আপনি তার অপমান করছেন। মানে আসলে সমালোচনা করার অধিকার সবারই আছে, কিন্তু অবশ্যই তার ভাষা শৈলী, তার মধ্যে শ্রদ্ধাবোধ, তার মধ্যে মানুষের প্রতি সম্মানবোধ এবং সেও থাকতে হবে। পিনাকিদার সেটা আছে, আমি জানি। একটা বড় পর্বত নামানোর ভূমিকায় উনি ছিলেন, বড় ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে উনি কথা বলেছেন, উনি অনেক বেশি উত্তেজিত আছেন, এটা ঠিক আছে। কিন্তু ওনাকে একটু সংযত হতেই হবে, ওনাকে একটু সংযত হতে হবে এই জন্যে যে তার কাছ থেকে জাতি অনেক কিছু আশা করে। এই শর্ট টাইমের মানে শর্ট টাইমে ব্যাক টু ব্যাক এলসির মতো শর্ট টাইমের যে সরকার, আজ আছে কাল নাই, আঠারো মাস বা দুই বছরের মেয়াদের, এই সরকারের অনেক ভুল ত্রুটি থাকবে, রাজনৈতিক অনেক অভিজ্ঞতা এদের নাই, এটা ঠিক আছে। আমাদের ডক্টর প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক অভিজ্ঞতা আছে, ক্ষুদ্র ঋণ সহ, সামাজিক ব্যবসা সহ অনেক কিছু, কিন্তু রাজনৈতিক অভিজ্ঞতা নাই, এটা মানতে হবে। তাই বলে ওনারও ফাঁক ফোকর ধরে আমরা ওনার ক্যাবিনেটের বা ওনার এই উপদেষ্টা মণ্ডলীদের মান অপমান করে কথা বলা আমার মনে হয় ঠিক হবে না। আমি জানি কি জানি না যে পিনাকিদার কানে এটা পৌঁছাবে কিনা, এবং পৌঁছালেও হয়তো উনি এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ পিনাকিদার সমালোচনা করার মতো যোগ্যতা এখনও আমার হয়ে ওঠেনি, যদিও আমি একটি রাজনৈতিক দলের chairman, green party. Green party একটা সবচেয়ে বাংলাদেশের অখ্যাত কুখ্যাত রাজনৈতিক দল, যার কোনো প্রচার প্রসার থাকলেও পরিচিতি নাই। পরিচিতি নাই হলে কাগজের পত্রপত্রিকা আমাদের ছাপায় না। মোট কথা আমাদেরকে হিরো আলমের মতো মূল্যও দেয় না। হিরো আলমের একটা সোশ্যাল ভ্যালু আছে, ও একটা গান গাইলেই বা একটা পারফরমেন্স করলে সেখানে মানুষ ঝাঁপিয়ে পড়ে, সেখানে সেভেন্টি পার্সেন্ট ঝাঁপিয়ে পড়ে নেগেটিভ ইস্যু নিয়ে, খুব মজা পায় তাকে দেখে। আর থার্টি পার্সেন্টের মধ্যে আরও টোয়েন্টি পার্সেন্ট আছে তারা এই বিষয়টা এত মানুষের ভিড় দেখে ভিড় করে, আর টেন পার্সেন্ট আছে কিছু একটা কাজ নাই তাই দেখে। কিন্তু হিরো আলমের ভিউয়ার্স অনেক বেশি, আমাদের ভিউয়ার্স নাই। আমি প্ল্যান করেছি যে মাঝে মাঝে আমি আমার আইডিতে এবং আমার বিভিন্ন সংগঠনের আইডিতে আমি কিছু কথাবার্তা বলবো যেগুলো আমার আমাদের ভিউ বাড়াবে, বাট অন্যায়ের বিপক্ষে কথা বলার জন্য এক শ্রেণীর মানুষকে সংঘবদ্ধ করবে। তাই আমি বলি যে পিনাকিদা, আপনাকে আমি খুব শ্রদ্ধা করি, আবারও বলে নিলাম, আপনি আবার আমার ফাঁক ফোকর খুঁজে নিয়ে আমাকে নাই নক্ষত্র হরণ করবেন না। আমি একজন সাধারণ মানুষ, আপনি একটু সম্মান করে, বিশেষ করে যারা উপদেষ্টা আছেন, সম্মানী লোক আছেন, সম্মান করে বলবেন। আর বিগত সরকারের যারা দুর্নীতি করেছে, অন্যায় করেছে, তাদের বিরুদ্ধে আপনার অবস্থান সম্পর্কে আমি স্পষ্ট, আমার ধারণা স্পষ্ট। আপনি সেটা বিজয় লাভ করেছেন এবং বিজয় লাভ করতে দেশের ষোলো কোটি মানুষকে সাহায্য করেছেন। আমার কথা এখানে শেষ। পলিটিক্স ক্লাবে আপনার রাজনৈতিক দলকে যদি অন্তর্ভুক্ত করতে চান, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের পলিটিক্স ক্লাবের অন্যতম সমন্বয়ক এ এ এম ফয়েজ হোসেন, উনি একজন আপাদমস্তক সংগঠক, ওনার শ্রমিক সমাজ সহ শ্রমিক শ্রমিকদের সংগঠন সহ বাংলাদেশ শ্রমিক ফেডারেশন সহ উনি আরও আরও শ্রমিক স্বার্থে কাজ করে, এসএসপির প্রধান সমন্বয়ক। উনিও কিন্তু এই Politics Club এর অন্যতম সমন্বয়ক। আমি যদিও প্রধান সমন্বয়ক, যেহেতু আমি এটাকে সমন্বয় করছি, দ্বিধাগ্রস্ত হলেও বিষয়টি আপনার কাছে পরিষ্কার করা দরকার যে মূল দায়িত্বে কিন্তু ফয়েজ ভাই আছেন, উনি অন্যতম সমন্বয়ক। উনিও চান যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একটা নর্মসের মধ্যে পরিচালিত হোক, বাংলাদেশের নির্বাচন পদ্ধতিটা এমনভাবে হোক যেখানে সরকারি আয়োজনে সেখানে সবাই এসে বক্তব্য দেবে এবং এটা সোশ্যাল মিডিয়ার টিভিতে প্রচার হবে, এবং যাতে বাড়ি বাড়ি যে আমার পোস্টার মারা দরকার নাই, বাড়ি বাড়ি যে গেট মারানোর দরকার নেই, এবং নির্বাচনে ব্যাপক টাকা খরচ করার কোনো সুযোগ যাতে না থাকে। তাহলে কালো টাকা পেশি শক্তি মুক্ত কোনো লোক ক্ষমতায় আসতে পারবে না। চোর, বাটপার, গুন্ডা এবং যারা কালো টাকার মালিক, আপনারা জানেন এই তিন মাসে তিন হাজার কোটিপতি হয়ে গেছে। এই সমস্ত কোটিপতিদের এমপি এমপি মন্ত্রী বানালে ওরা এক কোটিরে দশ কোটি বানাবে। অতএব আমি বদিউল আলম মজুমদার অত্যন্ত বিজ্ঞ মানুষ, তার প্রতি অনুরোধ, আপনি যে নির্বাচন ব্যবস্থার সংস্কার করবেন এর জন্য অবশ্যই এটা থাকে, এবং সাধারণ গরিব মেধাবী সৎ মানুষকে নির্বাচনে দাঁড়ানোর জন্য যা যা পদ্ধতি, যা যা ব্যবস্থা নেওয়া দরকার সেটা করবেন। কারণ আমরা আমরা চাই বাংলাদেশের মেধাবীদের নেতৃত্ব বিকশিত হোক, এবং যারা কালো টাকা, অসৎ মানুষ, পেশিশক্তি সম্পন্ন মানুষ জনগণের প্রতিনিধি হতে না পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।